আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। পরকালে একজন কোরআনের হাফেজ সে 10 জন মানুষকে জান্নাতে নিয়ে যাবে এমন ধরনের ভুয়া মতবাদ শিক্ষা দিয়েছে আরব ইতিহাসের একজন দাগাবাজ স্বঘোষিত নবী দাবিদার মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুল মুত্তালিব বিন হাশিম। কোরআনের বিরুদ্ধে মানুষকে কিভাবে কোরআনচ্যুত করেছে আসুন আমরা একটু জেনে নিই। মনে রাখবেন, আল্লাহ তাআলার বিধান মতে পরকালে কেউ কারোর কোনো কাজে আসবে না, কিন্তু আরব্য ইতিহাসের এই দাগাবাজ ব্যক্তি কোরআনের শত্রু সাধারণ মানুষকে কোরআন বিরোধী ভুয়া মতবাদ শিক্ষা দিয়েছে। আর সেটি হলো একজন কোরআনের হাফেজ তার মা বাবাকে জান্নাতে নিয়ে যাবে। এমনকি এই দাগাবাজ নিজের ব্যাপারেও বলেছে সে তার উম্মতদের জন্য অনুসারীদেরকে সাফাত করে জান্নাতে নিয়ে যাবে। আসুন আমরা দুটি আয়াতের দিকে একটু লক্ষ্য করি, তারপর ফায়সালা করি ওই দাগাবাজ ব্যক্তিকে নিয়ে সে কি কখনো কোরআনের পক্ষে কাজ করেছে, না সে চিরকাল মানুষকে কোরআনচ্যুত করেছে। 31 নম্বর সূরা লোকমানের 33 আয়াতে বলা হচ্ছে, শোনো হে মানব জাতি, তোমরা সবাই নিজেদের রবের তাকওয়া অর্জন করে চলো আর সেই দিন সম্পর্কে সন্ত্রস্ত হও যেদিন কোনো পিতা নিজ সন্তানের উপকারে আসবে না আর কোনো সন্তানও নিজ পিতার জায়গায় কোনো উপকার করতে পারবে না। নিশ্চয় আল্লাহ তাআলার ওয়াদা সত্য সঠিক, সুতরাং এই পার্থিব জীবন তোমাদেরকে যেন গুমরাহ করতে না পারে। আর আল্লাহ তাআলার নামেও সেই সত্যত্যাগী দাগাবাজ তোমাদেরকে যেন ধোঁকা না দেয়। তাহলে বোঝা গেল এই আরব্য লোকটি মানুষকে ধোঁকা দিয়ে আসছে এবং তার উম্মতের স্কলার যারা, তারা এই ধোঁকার কথা শুনিয়ে নিজেদের পকেট ভারী করছে। আর 25 নম্বর সূরা আল ফুরকানের 30 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। আর বিশেষ বার্তাবাহক রাসূল বলবে, হে আমার রব, বিনা সন্দেহে আমার কওম এই কোরআনকে ছেড়ে দিয়েছিল। তো আপনি যদি কোরআন ছেড়ে দিয়ে রেওয়ায়াতের পিছনে যান, হাদিসের পিছনে যান, কোরআনের বিশেষ বার্তাবাহক রাসূলকে বাদ দিয়ে স্বঘোষিত কোনো আরব ব্যক্তিকে রাসূল মনে করেন, নবী মনে করেন এবং তার কথাকে ইসলামের কথা মনে করেন, তাহলে মনে রাখবেন আপনি নিজেই একজন পথভ্রষ্ট ব্যক্তি।